বাংলা রচনা তোমার প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। ভূমিকা। আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি ছিলেন একাধারে কবি, গান রচয়িতা, সুরকার, লেখক ও বিপ্লবী। তার কবিতা আমাকে সাহস, প্রেরণা এবং মানবিকতা শেখায়। তিনি আমাদের জাতীয় কবি। তার লেখনী বাঙালির স্বাধীনতা সংগ্রাম ও আত্মজাগরণে বিশাল ভূমিকা রেখেছে। জীবন ও শিক্ষা। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের চব্বিশ মে পশ্চিমবঙ্গের, বর্তমানে ভারত, বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার বাবা মারা যাওয়ায় তাকে অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে বড় হতে হয়েছে। তিনি লেটো দলে গান গেয়ে জীবিকা নির্বাহ করতেন এবং এভাবেই তার সাহিত্য ও সঙ্গীতের প্রতি আগ্রহ জন্মে। তিনি কিছুদিন সেনাবাহিনীতেও চাকরি করেন। পরে কলকাতায় এসে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। সাহিত্যকর্ম ও বৈচিত্র্য। নজরুলের লেখা ছিল বিপ্লবী এবং মানবতাবাদী। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে রয়েছে বিদ্রোহী, দুর্দিনের যাত্রী, ভাঙার গান, সাত সাগরের মাঝি ইত্যাদি। তিনি ধর্ম, বর্ণ, গোত্রভেদহীন সমাজের স্বপ্ন দেখতেন। তার লেখা গানগুলোকে বলা হয় নজরুল গীতি, যা আজও জনপ্রিয়। তিনি ইসলামী গান এবং শ্যামা সঙ্গীত দুই ক্ষেত্রেই দক্ষতা দেখিয়েছেন, যা তাকে একটি অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। বিপ্লবী চেতনা ও দেশপ্রেম। নজরুল ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন অগ্রগামী সাহিত্যিক। তার বিদ্রোহী কবিতাটি ইংরেজ শাসনের বিরুদ্ধে বাঙালির সাহসী কণ্ঠ হয়ে ওঠে। তিনি লেখনীর মাধ্যমে শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেন। তার লেখা চল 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 গানটি আজ বাংলাদেশের রণসঙ্গীত। ব্যক্তিজীবন ও অবদান। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি অসুস্থ হয়ে বাকশক্তি হারান। দীর্ঘদিন অসুস্থ থাকার পর উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমন্ত্রণে তিনি বাংলাদেশে আসেন এবং উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। তার কবর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে অবস্থিত। উপসংহার। কাজী নজরুল ইসলাম কেবল একজন কবি নন, তিনি ছিলেন এক সংগ্রামী মানুষ, যিনি কলমের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন। তার বিদ্রোহী চেতনা ও মানবিক বাণী আজও আমাদের পথ দেখায়। তাই তিনি আমার প্রিয় কবি এবং চিরকালই থাকবেন।